সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে Quran শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাড়া যাবার ইয়া, হামজা ইয়া যাবার I, yeah I, ইয়া পেশ ইউ, হা লাম যাবার হাল, ইয়া আইয়ুহাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালি জি, লাজি, নুন যাবার না, লাযিনা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানেও চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন অপেশ নু, আমানু। ইন তুতি উ, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না হামজা, হামজা নুনজের ইং, বাংলা অনেস্কার মতো হামজা নুনজের ইং, আলিফকে হামজা পড়বেন। আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইং, তা পেশ তু, ত ইয়ে তি, তি আইন অপেশ ও, মোটা করে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে ও, ত অক্ষর মোটা অক্ষর, তার জন্য তি মোটা করে পড়বেন। ইং তু তি উ ফারিকম, এখানে ঈদগামে বাগুন্না, জেরো পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা এবার ফা, রয় রি, ফারি, কফ মিম যাবার কম। যদি দুই জাবার দুই পেশ দুই জের যদি থাকে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত হয় তাহলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। ফারিকম মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। উতুল, হামজা অপেশ উ, তা লাম পেশ তুল, উ তুল। কিতাবা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড় যাবার তা, বা যাবার বা, কিতাবা। ইয়ারুদ্দুকুম, এখানে ঈদ ইকফা মিম সাকিন গুন্না, ইকফা মিম সাকিন গুন্না।
ইয়া জবর ইয়া, র দাল পেশ রুদ, দাল অ পেশ দু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, কাপ মিম পেশ কুম, ইয়ারুদ্দুকুম বাদা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, বা আইন জবর বা, দাল জবর দা, বাদা ইমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, হামজা ইয়ের ই, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইমা নিকুম, নুন জের নি, কাপ মি পেশ কুম, নিকুম কাফিরিন, এখানে কাফিরি না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খারজ এক আলিফ টেনে পড়বেন। কাফিরিন। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ শুদ্ধভাবে পবিত্র Quran নিয়ম বুঝে শিখে নিতে পারবেন, অনেক দ্রুত রিডিংও পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।